কথাবার্তা হলো, সকলে আসুন, সকলে শুনুন।
আপনারা আসুন, যেহেতু এই লড়াই আপনাদের, আপনাদের সব জিনিস জানার অধিকার আছে, আপনারা চলে আসুন। আমরা একুশ দফা দাবিতে যে ডেপুটেশন দিয়েছি ভূমিপুত্র অধিকার মঞ্চের ব্যানারে এবং আপনাদের সহযোগিতায় যে আমরা ডেপুটেশন দিয়েছি, তার একটা সুফল কিন্তু ইতিমধ্যে আমরা পেয়েছি। আপনারা জোরদার হাততালি দেন একবার।
জোরে হাততালি, জোরে হাততালি।
আমার মনে হয় যে আমরা এখানে যারা প্রেজেন্ট আছি আমাদের কেউ এমএলএ এমপি না, কিন্তু আপনারা যতক্ষণ আমাদের সঙ্গে থাকবেন এমএলএ এমপি কে টেন্টে মুতানোর মতন ওই ক্ষমতাটা আছে। কারণ বাপের এখানে দম নেই, যারা এখান থেকে পেটি পেটি টাকা নিয়ে যায়। আমরা যখন এখানে বসে আছি, কারণ যদি এক মায়ের মুরাদ আছে তো চলে আসুক সামনে, দেখি কে কত বড় বাপের বেটা বটে, আসুক এসে পরে এখানে আমাদের সামনে দাঁড়াক। গরিব মানুষকে চুষবে, গরিব মানুষকে শোষণ করবে, আর পাঁচ বছর পর ওই গরিব মানুষের ছেলের একটা যখন নাক থেকে সিয়াম পড়বে, মুছে করে বলবে দিদি দাদা ভোটটা আমাকে দিন, আর তারপর বলছে পাঁচ বছরে এদের পিছনে কেউ দাঁড়াবে না, আমরা আছি, আমরা জেগে আছি। আমরা এখানে জোড়া ফুলে ভোট দাও, পদ্ম ফুলে ভোট দাও, আর কাস্তা হাতুড়িতে ভোট দাও বলতে আসেনি। আমরা এসেছি এই জন্য যেটা আমাদের অধিকার, এটা দাও, নাহলে এখান থেকে চলো চুপচাপ পালাও, একদম পালিয়ে যাও।
দাদা তুমি বাঘ, বাঘ Bauri মানে বাঘ তো দাদা, তুমি মানিয়ে নিচ্ছ।
আমাদের যে অধিকার আছে সে অধিকার যদি আমরা না দিতে, আপনারা না দিতে পারেন, তাহলে একটা ছোটতে আমরা খেলতাম জানেন তো, চিড়িয়া উড়, তোতা উড়, মাইনা উড়, এইভাবে আপনাদেরকে বলতে হবে কি ম্যানেজমেন্ট উড়, এসি এজেন্ট উড়, জিএম উড়, এমএলএ উড়, এমপি উড়, এভাবে সবাইকে ধীরে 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 উড়াই দিতে হবে, কারণ এটা আপনার অধিকারের লড়াই, তাই তো? লড়ার জন্য রেডি তো সব? হাত তুলুন, আরে হাত তুলুন, উড় যাবেন আছে। কমিটি ফরমেশন হবে। এজেন্ট সাহেবের সঙ্গে কথা হয়েছে, এজেন্ট সাহেব বললো এখানে আপনারা কমিটি ফরমেশন করুন, আপনাদের যে কাজের দাবি আছে, আপনাদের যে কমিটি আছে, সে কমিটির সঙ্গে কথাবার্তা বলে আপনারা নাম দিন, আপনাদের কাজের দাবিটা আমরা কিন্তু মেনে নিচ্ছি। এটা আমাদের বড় জোরদার হাততালি হোক।
কিন্তু এখানে এখন সবকিছু শেষ হয়নি, পিকচার अभी বাকি है মেরে দোস্ত। এই ম্যানেজকে, এই ম্যানেজমেন্ট যদি গঙ্গা জুড়ে যদি গলা পর্যন্ত কাঁধে গামছা নিয়ে পরে আমাদেরকে বলে, আমরা বিশ্বাস করি না। এই ম্যানেজমেন্ট চোর ম্যানেজমেন্ট, এদেরকে বিশ্বাস করি না। সেজন্য বললাম ভারবালি কোনো কথা হবে না, যা বলার আছে আমাদেরকে লিখিতভাবে দিন। আপনার যে হায়ার অথরিটি আছে হায়ার অথরিটিকে বলুন, আর হায়ার অথরিটিকে বলে আমাদেরকে একটা ডেট দিন, কোন দিন কমিটি ফরমেশন করে আপনাদেরকে দেবো। বলুন ভুল না ঠিক? ভুল না ঠিক? ওই হাওয়া হাওয়াই ভার্বাল কোনো কথা আমরা মানবো না, যা হবে কাগজ কলমে হবে। আপনারা লড়তে পারেন আমি জানি, আপনারা ঝাঁটা ধরতে পারেন, বটিং ধরতে পারেন, লাঠি ধরতে পারেন, কলম ধরার যে দায়িত্বটা আমাদের দিয়ে দেন, তারপর দেখছি কে কত বড় জিএম আছে, কে কত বড় পিএম আছে, কে নেতা আছে, কে মন্ত্রী আছে, সেটা আমরা বুঝে নেব। আপনারা যারা পড়োশিয়ায় আছেন, যারা ভাবছেন যে এখানে আমরা ম্যানেজমেন্টের যে কাজ আছে সে কাজের জন্য ডিপ্রাইভড হচ্ছে, আমাদের যে রাইটস আছে সেই রাইটস গুলো আমাদের ভায়োলেট করে পরে এখানে ম্যানেজমেন্ট দু চারটা দালাল নিয়ে পরে এখানে এমডিও চালাচ্ছে, তাদেরকে হুঁশিয়ারি দিয়েই বলছি, আপনাদের কিন্তু খারাপ দিন এসে গেছে। আপনাদের জন্য কিন্তু লড়ার জন্য এত এত মা বোন সব কিন্তু কোমর বেঁধে রেডি আছে, আপনারা সাবধান হয়ে যান। আর আঠাশ তারিখে আপনারা যারা পড়োশিয়ায় আছেন আপনারা বসুন, বসে আপনারা নিজেদের মতো কমিটি বানান। যেহেতু যাদের জমি আছে তাদেরকে ইসিএল কাজ দেবে, কিন্তু ভাই যাদের জমি নাই, যাদের হাঁস মুরগি ওই জমিতে চলতো, যারা চাষ করতো, যারা ঘুরে বেড়িয়ে যদি কাঠ পেত তো কাঠটুকু এনে পরে ঘরে কোন রকমে হাঁড়ি চালাতো, ভাই তাদেরকে তো ফেলে দিলে চলবে না, তাদেরও কাজের ব্যবস্থা কিন্তু ম্যানেজমেন্টকে করতে হবে। ঠিক বলছি নাকি? তাহলে তাদের কাজের দাবিটা ম্যানেজমেন্টকে মানতে হবে। ম্যানেজমেন্ট বললো যে যাদের জমি আছে তাদেরকে আমরা কাজ দিতে পারি, কিন্তু যাদের জমি নেই, যাদেরকে আমরা ব্যাক হ্যান্ডে চালানোর জন্য দিয়েছি, আপনারা কিন্তু তাদের সঙ্গে কথা বলুন। যদি দরকার পড়ে তো এখানে যে প্রজেক্ট নিয়েছে গ্র্যানুয়াল থেকে আরম্ভ করে ডিকো, জানি না কি কি কোম্পানি আছে, তাদের যাদের ডাইরেক্টর আছে, তাদের যাদের জিএম আছে, তাদেরকে সেদিন ডাকা হবে এবং আপনাদের কমিটির মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে কারা কাজ পাবে সেদিন আপনারা সিদ্ধান্ত করে পরে আপনারা আপনাদের লোককে কাজে ঢোকান। বলুন Bauri সমাজ জিন্দাবাদ, জিন্দাবাদ, সমাজ জিন্দাবাদ, হাড়ি সমাজ জিন্দাবাদ, রবিদাস সমাজ জিন্দাবাদ, বাগদি সমাজ জিন্দাবাদ, গোয়ালা সমাজ জিন্দাবাদ।
আর সব থেকে বড় জিন্দাবাদ এই যে গরিব মানুষ, এই গরিব মানুষ জিন্দাবাদ। গরিব মানুষের জন্য জোরদার হাততালি হোক। আগে এই এজেন্ট অফিসে ঢোকার জন্য একবার পর্দা খুলে বলতে হতো কামিং স্যার। এখন আপনারা দেখুন তো গেটে যখন বসলেন নিজেই বলছে আসুন স্যার, আসুন স্যার, আসুন স্যার। এটাই আপনাদের সব থেকে বড় জয়। ইউনিটি রাখুন, ধরে রাখুন। পৃথিবীতে এমন কোনো কাজ নেই, ডেমোক্রেটিক কান্ট্রিতে, গণতান্ত্রিক দেশে এমন কোনো কাজ নেই যে মানুষ, যে জনতা জনার্দন সে পারে না। এক জায়গায় থাকুন, বাকিটা লড়াইয়ের দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, আমাদের উপর ছেড়ে দিন। যদি বুকে গুলি খেতে হয়, যদি রক্ত ঝরাতে হয়, তো গুলি খেয়েও আপনার যে লড়াই আছে সেই লড়াইকে কলকাতা দিল্লি পর্যন্ত নিয়ে যাবো। আপনাদেরকে কথা দিচ্ছি। যদি গুলি খেতে হয় তাহলে গুলি খেয়েও আপনাদের যে লড়াই আছে সেই লড়াইকে আমি আপনার ঠিক জায়গায় পৌঁছে দেবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।